ওম শ্রী গণেশায় নমঃ। সংক্ষিপ্ত মহাভারত। পান্ডবদের দিগ্বিজয়। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, একদিন অর্জুন ধর্মরাজ যুধিষ্ঠিরকে বললেন, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি দিগ্বিজয়ে বেরিয়ে পড়ি এবং আপনার জন্য পৃথিবীর সকল রাজার কাছ থেকে কর আদায় করে নিয়ে আসি। যুধিষ্ঠির অর্জুনকে উৎসাহ দিয়ে বললেন, অবশ্যই তোমার নিশ্চিত বিজয় লাভ হবে। যুধিষ্ঠিরের অনুমতি লাভ করে চার ভাই দিগ্বিজয়ের জন্য রওনা হলেন। জন্মেজয়, যদিও চার ভাই একই সময়ে চতুর্দিকে বিজয় লাভ করেছিলেন, তবুও আমি তোমাকে তাদের বর্ণনা একে একে শোনাব। জন্মেজয়, অর্জুন উত্তর দিক জয় করার ভার নিয়েছিলেন। তিনি সাধারণভাবেই প্রথমে আনর্ত, কালকুট এবং কুলিন্দ দেশ জয় করে সৈন্যসহ সুমণ্ডল রাজাকে পরাজিত করলেন। সুমণ্ডলকে সঙ্গী করে শাকলদ্বীপ এবং প্রতিবিন্ধ্য পর্বতের রাজাদের পরাজিত করলেন। সাত দ্বীপের রাজাদের মধ্যে শাকল দ্বীপবাসীরা প্রচণ্ড যুদ্ধ করল, কিন্তু অর্জুনের বাণের মুখে তাদের হার স্বীকার করতে হলো। তাদের সহায়তায় অর্জুন প্রাগজ্যোতিষপুরে আক্রমণ চালালেন। সেখানকার প্রতাপশালী রাজা ভগদত্ত, তার পক্ষে কিরাত, চীন ইত্যাদি অনেক সামুদ্রিক দেশের লোক ছিলেন। ৮ দিন ভয়ঙ্কর যুদ্ধ হওয়ার পরেও অর্জুনের উৎসাহ পূর্ববৎ দেখে ভগদত্ত হেসে বললেন, মহাবাহু অর্জুন, তোমার পরাক্রম তোমারই যোগ্য। তুমি তো দেবরাজ ইন্দ্রের পুত্র। ইন্দ্রের সঙ্গে আমার মিত্রতা আছে, আর আমিও তার তুলনায় কম বীর নই। তাই আমি আর তোমার সঙ্গে যুদ্ধ করব না পুত্র। আমি তোমার ইচ্ছা পূর্ণ করব, বলো কি চাও? অর্জুন বললেন, রাজন, কুরুবংশ শিরোমণি সত্য প্রতিজ্ঞ ধর্মরাজ যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ করতে আগ্রহী। আমার একান্ত ইচ্ছা যে তিনি চক্রবর্তী সম্রাট হন। আপনি তাকে কর প্রদান করুন। আপনি আমার পিতা ইন্দ্রের মিত্র এবং আমার হিতৈষী, তাই আমি আপনাকে তো আদেশ দিতে পারি না। আপনি বন্ধুভাবেই ওকে উপহার দিন। ভগদত্ত বললেন, অর্জুন, ধর্মরাজ যুধিষ্ঠিরও তোমার মতো আমার প্রিয় পাত্র। আমি তোমার ইচ্ছা পূর্ণ করব। আর কিছু বলার থাকলে বলো। বীর অর্জুন তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে রওনা হয়ে গেলেন।
অর্জুন কুবের সুরক্ষিত উত্তর দিকে অগ্রসর হয়ে পর্বতের আভ্যন্তর, বাহিরের এবং আশপাশের সব স্থান অধিকার করে নিলেন। উলুক দেশের রাজা বিহন্ত ভীষণ যুদ্ধ করে পরাজয় স্বীকার করে অর্জুনের শরণ নিলেন। অর্জুন তার রাজ্য তাকেই সমর্পণ করে তার সাহায্যে সেনাবিন্দুর দেশ আক্রমণ করে তাকে রাজ্যচ্যুত করলেন। তারপর ক্রমশ মোদাপুর, বামদেব, সুদামা, সুসংকুল এবং উত্তর উলুক দেশগুলির রাজাদের বশীভূত করে পঞ্চগণদের নিজের বশে আনলেন। তিনি পৌরব নামক রাজা এবং পাহাড়ি হানাদার এবং ম্লেচ্ছ যারা 7 প্রকারের ছিল তাদেরও জয় করলেন। কাশ্মীরের বীর ক্ষত্রিয় এবং দশমণ্ডলের অধ্যক্ষ রাজা লোহিত তার অধীনতা স্বীকার করলেন। ত্রিচার্ত, দারু এবং কোকনদের নরপতিগণ নিজেরাই অধীনতা স্বীকার করলেন। অর্জুন অভিসারী অধিকার করে উরক দেশের রাজা রোচমানকে হারালেন এবং বাহ্লিক বীরদের নিজের অধীন করে দরদ, কম্বোজ এবং ঋষিক দেশকে নিজের অধীন করলেন। ঋষিক দেশ থেকে টিয়া পাখির পেটের মতো সবুজ রঙের 8টি ঘোড়া নিলেন। নিকুট এবং সম্পূর্ণ হিমালয়ে বিজয় পতাকা উড়িয়ে ধবলগিরির উপরে সেনাদের ছাউনি করলেন। ক্রমশ অর্জুন কিমপুরুষবর্ষের অধিপতি দ্রুমপুত্র এবং হাটক দেশের রক্ষক গুজ্জকদের হারিয়ে মানস সরোবর পৌঁছলেন। সেখানে তিনি ঋষিদের পবিত্র আশ্রমগুলি দর্শন করলেন। ওখান থেকে হাটক দেশের আশেপাশের প্রান্তগুলিও অধিকার করলেন। তারপর অর্জুন উত্তরে হরিবর্ষকে জয় করতে চাইলেন, কিন্তু সেখানে প্রবেশ করতেই সেখানকার বিশালাকায় বীর দ্বাররক্ষক এসে প্রসন্নভাবে জিজ্ঞাসা করল, আপনি নিশ্চয়ই কোনো অসাধারণ ব্যক্তি, কেননা এখানে কেউ সহজে পৌঁছতে পারে না। আপনি এখানে এসেছেন, এটাই বিজয় লাভ করেছেন। এখানকার কোনো বস্তুই মনুষ্য শরীরে দেখা যায় না, অতএব দিগ্বিজয়ের কথা উঠে না। আমরা আপনার উপর প্রসন্ন, আপনার কোনো কাজ থাকলে বলুন। অর্জুন হেসে বললেন, আমার জ্যেষ্ঠ ভ্রাতা ধর্মরাজ যুধিষ্ঠিরকে চক্রবর্তী সম্রাট করার উদ্দেশ্যে আমি দিগ্বিজয়ে বার হয়েছি। তোমাদের এখানে যদি মানুষের আসা যাওয়া নিষিদ্ধ হয় তাহলে আমি ভিতরে ঢুকব না। তোমরা শুধু কিছু কর দিয়ে দাও। হরিবর্ষের লোকেরা অর্জুনকে কর বাবদ অনেক দিব্য বস্তু, অলঙ্কার, মৃগচর্ম, ইত্যাদি দিলেন। এইভাবে উত্তর দিকে বিজয় লাভ করে বীরবর অর্জুন মহান চতুরঙ্গিনী সেনাসহ অত্যন্ত আনন্দের সঙ্গে ইন্দ্রপ্রস্থে ফিরে এলেন। সমস্ত অর্থ সামগ্রী ধর্মরাজ যুধিষ্ঠিরকে সমর্পণ করে তার নির্দেশে নিজ মহলে প্রবেশ করলেন। জন্মেজয়, অর্জুনের সঙ্গে ভীম ও ধর্মরাজের অনুমতি নিয়ে বহু সৈন্যসহ পূর্ব দিকে রওনা হয়েছিলেন। দশান দেশের রাজা সুধর্মা বিনা অস্ত্রে ভীমের সঙ্গে বাহুযুদ্ধে অবতীর্ণ হন। ভীম তাকে পরাস্ত করে তার বীরত্বে সন্তুষ্ট হয়ে তাকে নিজের সেনাপতি করে নিলেন। তারা ক্রমশ অশ্বমেধ, পুলিন্দনগর ইত্যাদি অধিকাংশ প্রাচ্য রাজ্য অধিকার করলেন। চেদি দেশের রাজা শিশুপালের সঙ্গে তাকে যুদ্ধ করতে হয়নি। তার সঙ্গে আত্মীয় সম্পর্ক থাকায় ধর্মরাজের খবর পেয়ে তিনি কর দিতে স্বীকার করে নিলেন। তারপর ভীম কুমার দেশের রাজা শ্রেণীমানকে, কোশল দেশের অধিপতি বৃহদ্বলকে এবং অযোধ্যাপতি ধর্মাত্মা দীর্ঘযজ্ঞকে অনায়াসে বশীভূত করলেন। তারপর উত্তর কৌশল, মল্লদেহ, হিমালয় তটবর্তী জলোদ্ভব দেশের প্রান্ত নিজের অধীন করলেন। কাশীরাজ সুবাহু, সুপার্শ্ব, রাজেশ্বর ক্রোধ, মৎস্য এবং মলদ দেশের বীরদের এবং বসুভূমিকেও নিজের অধীনে আনলেন। উত্তর পূর্বের দেশগুলির মধ্যে মদধার, সোমধেয় এবং বৎস দেশকেও নিজের বশে আনলেন। ভর্গদেশের অধিপতি নিষাদরাজ এবং মণিমানের উপর বিজয়প্রাপ্ত হয়ে দক্ষিণ মল্ল এবং ভোগবান পর্বতের উপরও তিনি নিজ শক্তি কায়েম করেন। শর্মক ও বর্মকের উপর বিজয় লাভ করে মিথিলা জয় করেন এবং সেখান থেকে কিরাত রাজাদেরও নিজের বশে আনেন। সূর্য, দন্ধধার প্রমুখ নরপতিগণ অনায়াসে পরাজিত হন। গিরিব্রজ থেকে জরাসন্ধপুত্র সহদেবকে সঙ্গে নিয়ে মোদাচলের রাজাকে সংহার করেন। পৌণ্ড্রক বসুদেব এবং কৌশিক নদীর তীরে বসবাসকারী রাজাও পরাজিত হলেন। বঙ্গদেশের রাজা সমুদ্রসেন, চন্দ্রসেন, কর্বটাধিপতি তাম্রলিপ্ত এবং সকল সমুদ্র তীরবর্তী ম্লেচ্ছগণও তার অধীনস্থ হলেন। এইভাবে নানা দেশে বিজয় লাভ করে ভীম লৌহিত্যের কাছে এলেন। সমুদ্র তট এবং সমুদ্রের মধ্যে থাকা ম্লেচ্ছগণ বিনা যুদ্ধেই তাকে নানা প্রকার হিরে, মতি, মাণিক্য, সোনা, রূপা, বস্ত্র ইত্যাদি প্রদান করলেন। বহু ধন দিয়ে তারা ভীমকে সন্তুষ্ট করলেন। ভীম সমস্ত ধন নিয়ে ইন্দ্রপ্রস্থে ফিরে এলেন এবং অত্যন্ত প্রীতির সঙ্গে সমস্ত ধন রত্নাদি তার জ্যেষ্ঠ ভ্রাতা ধর্মরাজকে অর্পণ করলেন।
জন্মেজয়, সেই সময় অন্য ভ্রাতা সহদেবও বিশাল সৈন্যদল নিয়ে দিগ্বিজয়ের জন্য দক্ষিণে যাত্রা করেন। তিনি ক্রমশ মথুরা, মৎস্যদেশ এবং অধিরাজের অধিপতিদের বশে এনে করদ সামন্ত করে নেন। রাজা সুকুমার এবং সুমিত্রের পরে দ্বিতীয় মৎস্য এবং পটচ্চরেদের জয় করেন এবং বলপূর্বক নিষাদভূমি, গ্রসিংহ পর্বত এবং সেনিমান রাজাকে নিজের অধীনে করেন। নররাষ্ট্রের উপর বিজয় লাভ করার পরে তিনি কুন্তিভোজের উপর আক্রমণ করেন এবং কুন্তিভোজ সানন্দে ধর্মরাজের শাসন মেনে নেন। সহদেব তারপরে নর্মদার দিকে এগোলেন। উজ্জয়িনীর প্রসিদ্ধ বীর বিন্দ এবং অনুবিন্দকে পরাজিত করে বশে আনেন। নাটকীয় এবং হেরম্বককে পরাস্ত করে মারুদ এবং মুঞ্জগ্রাম অধিকার করেন। ক্রমশ তিনি অর্বুদ, বাতরাজ এবং পুলিন্দকে পরাজিত করে পাণ্ডু নরেশকে পরাজিত করেন এবং কিষ্কিন্ধার ময়ন্দ এবং দ্বিবিদকে পরাজিত করে মহিষ্মতির উপর আঘাত হানেন। ভয়ঙ্কর যুদ্ধের পর মহারাজ নীল তার করদ সামন্ত হওয়া মেনে নিলেন। আরও এগিয়ে তিনি ত্রিপুর রক্ষক এবং পৌরবেশ্বরকে বশীভূত করেন। সুরাষ্ট্র দেশের অধিপতি কৌশিকাচার্য আকৃতিকে পরাজিত করে ভোগ কটককে রুক্মিণী এবং নিষদ ভীষ্মকের কাছে দূত পাঠালেন। তিনি শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্কিত হওয়ায় আনন্দের সঙ্গে সহদেবের নির্দেশ মেনে নিলেন। সেখান থেকে এগিয়ে শূর্পারক, তালাকুট, দণ্ডক এবং সমুদ্রের মধ্যবর্তী নিজ অধীন করে ম্লেচ্ছ, নিষাদ, পুরুষাদ, কর্ণপাবরণ এবং কালমুখ সঙ্গক মানুষ এবং রাক্ষসদেরও পরাজিত করেন। কোল্লাচল, সুরভিপট্টন, তাম্রদ্বীপ, রামপর্বত তার বশীভূত হল। রাজা তিমিঙ্গিল, জঙ্গলাকীর্ণ কেরল, একপদবিশিষ্ট মানুষ এবং সঞ্জয়ন্তী নগর তার অধীন হল। পাষণ্ড এবং করহাটকও বাদ থাকল না। পাণ্ড্য, দ্রাবিড়, উণ্ড, কেরল, অন্ধ্র, তালবন, কলিঙ্গ, উষ্টকর্ণিক, আটবিপুরী এবং আক্রমণকারী যবনদের রাজধানীও তার বশে এলো। সহদেব দূত মারফত লঙ্কায় খবর পাঠালে অত্যন্ত আনন্দের সঙ্গে বিভীষণ তা মেনে নিলেন। সহদেব এগুলি ভগবান শ্রীকৃষ্ণের মহিমা বলে মনে করলেন। সব জায়গা থেকেই তারা নানা মহার্ঘ বস্তু উপহার হিসাবে পেলেন। সব জিনিস নিয়ে সব রাজাদের সামন্ত করে বুদ্ধিমান সহদেব অতি শীঘ্রই ইন্দ্রপ্রস্থে ফিরে এলেন। সমস্ত উপহার সামগ্রী ধর্মরাজ যুধিষ্ঠিরকে দিয়ে তিনি মহানন্দে ইন্দ্রপ্রস্থে বাস করতে লাগলেন।
জন্মেজয়, নকুলও সেই সময় খুব বড় সৈন্যদল নিয়ে পশ্চিমে প্রস্থান করেন। স্বামী কার্তিকের প্রিয় ধনধান্য গোধন পরিপূর্ণ রোহিতকে দেশের মত্তমেয়ুর শাসকের সঙ্গে তার ঘোর যুদ্ধ হল। শেষে নকুল মরুভূমি, শৈরিষক এবং অণ্ডভাণ্ডার মহেট দেশ সম্পূর্ণ অধিকার করেন। রাজর্ষি আক্রোশকে বশীভূত করে দশার্ণ, শিবি, ত্রিগর্ত, অম্বষ্ঠ, মালব, পঞ্চকর্পট, মধ্যমক, বাটধান এবং দ্বিজদের জয় করলেন। সেখান থেকে ফিরে পুষ্কর নিবাসী উৎসব সংকেতকে, সিন্ধু তটবর্তী গন্ধর্বকে এবং সরস্বতী তীরবর্তী শূদ্র এবং আবিরদের বশীভূত করলেন। সমস্ত পঞ্চনদ, অমর পর্বত, উত্তর জ্যোতিষ, দিব্যকট নগর এবং দ্বারপাল তার অধীন হল। পশ্চিমের রামট, হার এবং হুন প্রমুখ রাজা নকুলের আদেশ মাত্রই অধীনস্থ হল। দ্বারকাবাসী যদু বংশীয়গণ এবং শ্রীকৃষ্ণ অত্যন্ত আনন্দের সঙ্গে নকুলের শাসন মেনে নিলেন। নকুলের মামা শল্য তার বশ্যতা স্বীকার করে নিলেন। সবার কাছ থেকে ধন রত্ন নিয়ে নকুল সমুদ্র তীরের ভয়ানক ম্লেচ্ছ, পহ্লব, বর্বর, কিরাত, যবন এবং শক রাজাকে পরাজিত করেন। সবার কাছ থেকে বহুমূল্য উপহার নিয়ে তিনি খাণ্ডবপ্রস্থে এলেন। নকুল এত জিনিস উপহার নিয়ে এলেন যে তার 10,000 হাতি অতি কষ্টে বহন করে নিয়ে এলো। ইন্দ্রপ্রস্থে এসে তিনি বরুণ সুরক্ষিত এবং শ্রীকৃষ্ণ অধিকৃত পশ্চিম দিক জয় করে সমস্ত ধনরাশি যুধিষ্ঠিরকে অর্পণ করলেন।